একজন নবজাতক সন্তান এই মুহূর্তের মধ্যে মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার পরে সে যেরকম ভাবে মাসুম একজন হাজিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রকম নিষ্পাপ বানায় দেয় জোরে বলেন তার মানে ওই অবস্থায় মৃত্যুবরণ করলে সে কি জান্নাতি না জাহান নামে জোরে কথা বলে না জান্নাতি না জাহান নামে জান্নাতি জোরে বলেন সোহান তবে হারাম টাকা দিয়ে হস করলে হস আদায় হবে না অনেক সুৎকর ঘুষখর এরকম অবৈধভাবে সম্পদ উপার্জনকারী এরকম আছে তারা চিন্তা করে সারা জীবন অবৈধ টাকা উপার্জন করব একবার আল্লাহর ঘরে গিয়ে সেজদা দিয়ে আসবো সব মাপ করে বলেন নাও করবেন না হারাম টাকা ভক্ষণ করার পরে হারাম টাকার ভক্ষণ করার পরে এক বিন্দু পরিমাণ রক্ত যদি হারাম টাকার আপনার রক্ত প্রবাহমান থাকে আপনি কাবা শরীফে এক নয় এক হাজার বান নয় সারা জীবন যদি কাবা শরীফে গিয়ে সেজদা দেন আপনার সেজদা আল্লাহর আরশ মহল্লা পর্যন্ত পৌঁছাবে না হালাল টাকায় হজ করতে হবে কোন টাকায় কোন টাকায় বলেন হালাল টাকায় সম্মানিত উপস্থিতি তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ব্যক্তি হজ করবে কার জন্য সকলে বলে না কারোর জন্য মান হাজা যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করলো মান হাজা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম যে ব্যক্তি কোনো অশ্লীল কাজ করলো না কোনো পাপাচায় লিপ্ত হইল না সে হজ থেকে ফিরে আসবে এমন অবস্থায় সে ওয়ালাদা ধুম মুহু সে কেমন জানি আজকেই এই মুহূর্তে মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে জুনে বলেন সুবহান জুনে বলেন সুবহান হজ থেকে ফিরে আসার পরে রসুল করিম সাল্লাহ আলহ সাল্লাম বলছেন একজন হাজির চল্লিশ দিন পর্যন্ত দোয়া কবুল হয় সোভাল্লাহ বলবেন না দিন পর্যন্ত রসুল করিম সাল্লাল্লাহু আলহ সাল্লাম বলেন যারা হজ করে ফিরে আসে আসার পরে তোমরা তাদের কাছ থেকে দোয়া নাও যারা বলেন সোভান কারণ কারণ ওই জায়গার মধ্যে এমন একটা পাথর আছে যাকে বলা হয় হাজারে আসবাদ কি বলা হয় হাজারে আসবাদ কালো পাথর বলা হয় বলেন ওই পাথরের মধ্যে যদি কোনো ব্যক্তি একটা চুমা দেয় তার জীবনের সমস্ত পাথরের নামটা কি হাজারে আসবাদ অর্থাৎ কালো পাথর কি পাথর হাজার মানে পাথর আসবাদ মানে কি কালো কালো পাথর সম্মানিত উপস্থিতি তাহলে হস করলে কি লাভ যদিও আলোচনা অনেক লম্বা আমি সংক্ষিপ্ত করতেছি বাকি আলোচনা আগামী জমায়ে করব ইনশাআল্লাহ বলেন সম্মানিত উপস্থিতি ছোট্ট একটা হাদিস আপনাদের শোনা야 দেই এখন কথা হলো আমার টাকা আছে সব কিছু আছে আমি হজ করব না রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি বলেন যদি কোন ব্যক্তির উপর হজ ফরজ হয় আর ওই ব্যক্তি যদি হজ না করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইনশাআ ইয়াহুদিজা ওয়ালা ওই ব্যক্তি ইহুদি হয়ে মারা যাক আর নাসরা হয়ে মারা যাক আমি রসুলের কোনো যায় আসা না নাজুবিল্লা বলেন না অথচ এই রসুল তো আমাদের জন্য তাইফের ময়দানে রক্ত ঝরাইছে কি বলেন রক্ত ঝরাই নাই তাইফের ময়দানে রক্ত ঝরাইছেন উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করেছেন কাদের জন্য আমাদের জন্য অথচ তাইফের ময়দানে যখন রসুলকে কষ্ট দেন তাইফবাসী জিব্রাহিল চলে আসছে আসার পরে ইয়া রসুল একটু অনুমতি দেন পুরো তাইবাসীকে একদম আসমানে নিয়ে উল্টে একদম ধ্বংস করে দিবস না খবরদার এই কাজ তোমরা কখনো কইর না হইতে পারে এদের ভিতর থেকে কোনো একজন আল্লাহকে বিশ্বাস করবে আমি রসুলকে নবী মানবে এবং এদের বংশগত এদের বংশ থেকে অনেক মুসলমান হবে এবং পরবর্তীতে তাই হয়ে সেই রসুল কতবার হুমকি দিয়ে চিন্তা করে দেখেন হজ ফরজ হলো কিন্তু হজ করলো না হজ ফরজ হলো হজ করলো না ওই ব্যক্তি ইহুদি হয়ে মারা যাক আর নাসারা হয়ে মারা যাক বেইমান হয়ে মারা যাক আমি রসুলের কোনো যায় আসে তাহলে সেই রসুলের সাফায়তটি কবরে পাওয়া যাবে হাসরে পাওয়া যাবে ফুলসিরাতে পাওয়া যাবে যাবে না